আমি দেখেছি, আমি বলবো যে সে অবশ্যই বিকৃত মস্তিষ্কের লোক এবং সেই সকল লোকের সাথে আমার কোনো কথা বলার ইচ্ছা নেই। কি কথা বলতে হবে, কিভাবে রিপ্রেজেন্ট করতে হবে, তারা সেগুলো নিয়েই ঠিকভাবে জানে না। কারোর বিবেকের মধ্যে যেহেতু আমরা বিবেক ঢেলে দিতে পারি না, আমাদেরকে অবশ্যই নিজের বিবেকের উপর নিজে কাজ করতে হবে এবং শক্ত হাতে যারা এই ধরনের কাজ করে সেগুলোর বিরুদ্ধে কথা বলতে হবে। এভাবে যদি কিছু করার চেষ্টা করে সেই ক্ষেত্রে আমার যা যা করণীয়, যেভাবে পদক্ষেপ নিতে পারি সেভাবে আমি নেওয়ার সবসময় চেষ্টা করবো, যেটা আমরা করেওছি। সাইবার বুলিংয়ের শিকার আমি প্রতিনিয়ত হচ্ছি এবং আসলে বিকৃত মানসিকতার লোক বলতে গেলে আমাদের সমাজে হয়তো অনেক বেশি বেড়ে গেছে, যার কারণে এই সাইবার বুলিংয়ের মতো ব্যাপারটা 24 পরবর্তী সময়ে এসেও আমাদেরকে সম্মুখীন হতে হচ্ছে। তবে আমরা আশা রাখতে চাই যে এই যে রাকসু নির্বাচনের ফলের মধ্য দিয়ে একটা নেতৃত্বের উন্মোচন হবে এবং সেখান থেকে সকলে উৎসাহ পাবে এবং যে সকল অপশক্তি আমাদের সকলকে দমাতে চায় সেগুলোর বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে কথা বলতে পারবো। আমি বলবো যে সে অবশ্যই বিকৃত মস্তিষ্কের লোক। কারোর বিবেকের মধ্যে যেহেতু আমরা বিবেক ঢেলে দিতে পারি না, আমাদেরকে অবশ্যই নিজের বিবেকের উপর নিজে কাজ করতে হবে এবং শক্ত হাতে যারা এই ধরনের কাজ করে সেগুলোর বিরুদ্ধে কথা বলতে হবে এবং আমরা চাই যে আমাদের প্রশাসন যেন সে ব্যাপারে সবসময় সজাগ থাকে। আমি বারবারই বললাম যে আমি বলছি যে সে অবশ্যই বিকৃত মস্তিষ্কের লোক এবং সেই সকল লোকের সাথে আমার কোনো কথা বলার ইচ্ছা নেই, কারণ যাদের কি কথা বলতে হবে, কিভাবে রিপ্রেজেন্ট করতে হবে, তারা সেগুলো নিয়েই ঠিকভাবে জানে না। তো আমি অবশ্যই তাকে বিবেক দিতে পারবো না, বিবেচনা দিতে পারবো না। তবে সে যদি এমন কিছু যদি বিশ্ববিদ্যালয়ের মধ্যে এভাবে যদি কিছু করার চেষ্টা করে সেই ক্ষেত্রে আমার যা যা করণীয়, যেভাবে পদক্ষেপ নিতে পারি সেভাবে আমি নেওয়ার সবসময় চেষ্টা করবো, যেটা আমরা করেওছি। হ্যাঁ, আমি দেখেছি এবং আসলে ছাত্রদল করে বলে যে সে খুব ভালো হয়ে গেল, সে খারাপ হয়ে গেল, ব্যক্তি বিশেষে এক একজন এক এক রকম এবং সে যে আমি তাকে চিনিও না কখনো, সে আসলে কোন এলাকার আমি তাও জানি না। অবশ্যই বলবো সে বিকৃত মানসিকতার লোক এবং যে আসলে আমাকে সম্মান করতে পারছে না, সে আসলে কোনো নারীকে কিভাবে সম্মান করতে পারে না জানে না। এই সম্মান বোধটুকু তার নিজের বিবেকের মধ্যে নিতে হবে। অবশ্যই এই সকল কিছুর জন্য অবশ্যই একটা নির্দিষ্ট আইনের আওতায় আনতে হবে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
আমি বারবারই বললাম যেটা যে আমি নিরাপত্তা নিয়ে কাজ করতে চাই সর্বপ্রথম, এটা আমি এর আগেও বলেছি। এবং সেই পয়েন্টের আমাদের ইশতেহারের মধ্যে যদি দেখেন সেখানে কিন্তু সাইবার বুলিং, লিঙ্গ বৈষম্য, যে কোনো সহিংসতার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার কথা রয়েছে। অবশ্যই সাইবার সিকিউরিটি সেল গঠন করতে হবে, একটা নীতি প্রণয়ন করতে হবে এবং সেগুলো যেন পরবর্তীতে কার্যক্রম হারিয়ে না যায় সেটা নিশ্চিত করতে হবে। আর আমাদের নারীদেরকে নিয়ে অনেকগুলো ইশতেহার আমাদের তার মধ্যে আছে, যেমন আমাদের পর্যাপ্ত নামাজ রুম, কমন রুমের অভাব নারীদের জন্য, এই এবং রিক্সা চালক যারা আছে তাদেরকে বিভিন্ন রেজিস্ট্রাটের আওতায় আনা, কারণ আমরা দেখেছি যে রিক্সা চালকদের দ্বারাও কিন্তু বিভিন্ন রকম হয়রানির শিকার হয়ে আসছে আমাদের ক্যাম্পাসে নারীরা। মাতৃত্বকালীন উপস্থিতি শিথিলকরণ, এই ধরনের যে নারী বান্ধব যে কার্যক্রমগুলো আমার মনে হয় আমাদের ইশতেহারের মধ্যে আছে, আপনারা পর্যবেক্ষণ করলে দেখতে পারবেন, তা অবশ্যই সকল শিক্ষার্থীদের জন্য সুফল বয়ে আনবে। আজকের দিনটি আমি সকাল থেকে ঘুরছি, অনেকের সাথে কথা বলছি, আমার সকল শুভাকাঙ্ক্ষীদের সাথে কথা বলছি, বসে আড্ডা দিচ্ছি। এই তো আসলে প্রচার প্রচারণা মানে যে শুধু এখন আজকে যে ভোট চাওয়া সেই ব্যাপারটা না থাকলেও অনেক শুভাকাঙ্ক্ষী আছে, সকলের সাথে বসে আড্ডা দিচ্ছি, গল্প করছি। আমি নির্বাচনটাকে উপভোগ করার চেষ্টা করছি এবং মাথা থেকে সকল টেনশন ঝেড়ে ফেলে দিয়ে আমরা নির্বাচনটাতে সুন্দর হয় সেই প্রচেষ্টায় আছি।